السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. صدق الله مولانا العظيم. আজকে 11 তারিখ, 11 জুলাই 2025, লক্ষ্মীপুর মজুপুর বাইতুস সুজুদ মসজিদ এবং মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম মজুপুরের উদ্যোগে আয়োজিত প্রতি মাসের মতো আজকের এই ইসলাহী মজলিস। মেরে ভাইও, জুমার দিন আসরের পরে এই সময়টা আল্লাহ তাআলার কাছে বড় দামি সময়। জুমার দিন দোয়া কবুল হয়। অধিকাংশ মুফাসসিরিন মুহাদ্দিসিন বলেন এটা হলো আসর থেকে মাগরিব। এজন্য এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিন বান্দার এমন একটা ঘড়ি আছে, এমন একটা মুহূর্ত আছে, যে মুহূর্তে বান্দা যে দোয়া করে আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেন। এবার রাসূল বলেন ওই দোয়াটা হইতে পারে আসর থেকে মাগরিব। এই জন্য জুমার দিন আসর থেকে মাগরিব তোমরা আমার উপরে দুরূদ শরীফ বেশি বেশি পড়ো, কারণ দুরূদ শরীফ এমন একটা আমল যে আমল করলে আল্লাহ তাআলা কখনোই ফেরত দেয় না। বলেন দুরূদ শরীফের আমলটা কি? কখনোই আল্লাহ তাআলা ফেরত দেয় না। দুরূদ শরীফটা করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করেন, কারণ আল্লাহ তাআলা নিজেই দুরূদ শরীফ পড়েন। তো বান্দা যখন দুরূদ শরীফ পড়ে তো বান্দা যেন বলে, আল্লাহ আপনি তো দুরূদ শরীফ পড়তেই থাকছেন, আপনি তো আপনার রাসূলের উপরে রহমত বর্ষণ করছেন, আমি যখন বলছি আমার বলার দ্বারা আপনার তো বাড়বেও না কমবেও না। তা আল্লাহ তাআলা যেন বলেন তুমি বলার দ্বারা আমার রাসূলের উপরে রহমত পাঠানো বাড়বেও না কমবেও না, তবে তোমাকেই নগদ 10টা রহমত দিয়ে দেবে। এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ নাওয়াল্লাহ মারকাদা তিনি বলেন, একমাত্র ইবাদত দুরূদ শরীফ যেটা করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করে, যেটা করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কি করেন? কবুল। জালাউল আফহাম আলা সালাতে আলা খায়রিল আনাম, এই কিতাবের মধ্যে আল্লামা ইবনু কাইয়িম আল-জাওসি আলাইহি রাহমাতুল্লাহ লিখেছেন, দুরূদ শরীফ মানে হলো যেন বান্দা যখনই দুরূদ শরীফ পড়ে সঙ্গে সঙ্গে যেন বান্দা আল্লাহকে বলে, আল্লাহ আপনি তো এটা করছেন, আমিও এটা দরখাস্ত করছি। কি হয়, ডিসি সাহেব আপনাদের এই মসজিদে 2 টন রড দিবে, কথার কথা মাসালান আপনি যদি বলেন ডিসি সাহেব আপনি 2 টন রড, আচ্ছা আমি তো দিতেছি, আপনি বলছেন ভালো, কি আপনি তো বলার দ্বারা কোনো বাড়ে নাই, দিতে তো আছে, হ্যাঁ আমি তো দিতেছি, আমি তো এটা বরাদ্দ দিছি, হ্যাঁ আপনি বলছেন তো আপনি ভালো। দুরূদ শরীফ পড়া মানে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহ আপনি আপনার রাসূলের উপরে রহমত পাঠান। তো আল্লাহ যেন বলেন আমি তো পাঠাইতেই থাকছি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি তো পাঠাইতেই থাকছি, তুমি বলার দ্বারা আমার পাঠাবার মধ্যে কোনো পরিবর্তন হবে না, তবে তোমাকেই 10টা রহমত দিয়ে দিব। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এটা আমার জন্য বড় গর্বের বিষয়, গৌরবের বিষয় যে আমার রব আমাকে একটা ঘোষণা দিয়েছেন, আমার উম্মত যখনই আমার উপরে দুরূদ শরীফ পড়বে তখনই আল্লাহ তাআলা তাকে 10টা রহমত দিয়ে দিবেন। এটা আমার জন্য বড় গর্বের বিষয়, বড় গৌরবের বিষয়। রাসূল বলেন, আমার জন্য বড় গৌরবের বিষয়, আমার উম্মত যখনই দুরূদ শরীফ পড়বে তখনই আল্লাহ তাআলা তাকে 10টা রহমত দিয়ে দিবেন, 10টা নেকি দিয়ে দিবেন, 10টা গুনাহ মুছে দিবেন, আর 10টা মর্তবা বুলন্দ করে দিবেন। পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি দেখবেন, আপনি একটা গাড়ি নিয়ে গেছেন, যেমন ধরেন মাইজ দিয়ে গেছেন একটা গাড়ি নিয়ে, তো ওই মাহফিলে নোয়াখালী সুবর্ণচর থেকে আরেক গাড়ি নিয়ে কিছু মেহমান আসছে, আপনারা চলে গেছেন মাহফিলে, ওই গাড়িওয়ালারাও চলে গেছে মাহফিলে। একটু পরে দেখবেন এই দুই গাড়িওয়ালা বসে বসে একসাথে চা খায়, একসাথে আলাপ করে, একসাথে সুখে দুঃখের কথা কয়। বাস্তব না বাস্তব? ওই গাড়িওয়ালা কি মনে করে আমার মতো ওই ড্রাইভার, এই গাড়িওয়ালা কি মনে করে আমার মতো একজন ড্রাইভার। তো ড্রাইভার ড্রাইভারকে নিজের মতো মনে করে, ঠিক দুরূদ শরীফ পড়নেওয়ালাকে ফেরেশতারা নিজেদের মতো মনে করে। কি বলছি? ওই আমি হুজুরকে দেখি না, সামনে আসে মুখলেস সাহেব বড় আলেম, আলহামদুলিল্লাহ, বহুত বড় হাফেজ, বহুত বড় আলেম, আমার ছোট বোনের জামাই, সৌদি আরব ছিল 25 বছর।
তাইলে ড্রাইভার ড্রাইভারকে কি মনে করে? বা আমার মতো একজন ড্রাইভার বলে কি বলে না বলে? হ্যাঁ, তো দুরূদ শরীফ পড়নেওয়ালাকে ফেরেশতারা বলে আমরা যেটা করি এই লোকটাও সেটা করে, আমরা রাসূলের উপর দুরূদ শরীফ পড়ি এই লোকটাও দুরূদ শরীফ পড়ে। এটা হলো মুশারাকাতুন ফি আমালিল মালাইকা, এটা যেন এক বান্দা সরাসরি ফেরেশতাদের সাথে মুশারাকাত করলো। সুবহানাল্লাহ। ছোট্ট দুরূদ শরীফ, জবান নাড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার বললেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা 10টা রহমত দিয়ে দিবে, সঙ্গে সঙ্গে 10টা হাসানা দিয়ে দিবে, সঙ্গে সঙ্গে 10টা সাইয়্যা মুছে দিবে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমার দামকে 10 গুণ বুলন্দ করে দিবে। কি হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। মনোযোগ দিয়া, দিল দিয়া, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। বান্দা যখনই দুরূদ শরীফ পড়ে তখনই বান্দার নাম, তার আব্বার নাম, তার চেহারা শুদ্ধ নবীজির রওজায় পৌঁছিয়ে দেওয়া হয়। বলেন নাম, আব্বার নাম নবীজির রওজায় পৌঁছিয়ে দেওয়া হয়। আচ্ছা, আপনার নামটা যদি ডক্টর ইউনূসের কাছে আজকে আলোচনা হয়, আপনার দামটা কেমন হবে? যদি আমেরিকার প্রেসিডেন্টের কাছে আপনার নাম আলোচনা হয়, আপনার দামটা কেমন হবে? যে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যদি আপনার নামটা 100 বার আলোচনা হয়, তা আপনার দামটা কেমন হবে? পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অভাবে আছেন পড়েন দুরূদ শরীফ, অসুস্থ আছেন পড়েন দুরূদ শরীফ, মুসিবতগ্রস্ত আছেন পড়েন দুরূদ শরীফ। এদিকে আপনি দুরূদ শরীফ পড়তে থাকবেন, ওদিকে রব আপনার অভাব দূর করে দিতে থাকবে।
একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এতটা ভালোবাসি, এতটা ভালোবাসি, আমার ঘর ভাল লাগে না, আমি আপনার চেহারা আনোয়ার দিকে তাকাইলে আমার ক্ষুধা দূর হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার দিকে তাকাইলে আমার মাথা ব্যথা ভালো হয়ে যায়। আমার জান্নাতে, আমার জান্নাতে আপনি আসার প্রয়োজন পড়বে না, আর আপনার ভিআইপি জান্নাতে আমি যেতে পারবো না, আমি যে জান্নাতে থাকবো আপনি ছাড়া সে জান্নাতে থাকবো কিভাবে? কীভাবে? রাসূল বললেন, কোনো টেনশনের কিছু নাই। আওলাবি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান, আমার উপরে দুরূদ শরীফ যত বেশি হবে, আমার উপরে দুরূদ শরীফ যত বেশি হবে, যাও কথা দিলাম সে জান্নাতে আমার তত কাছে হবে। আওলাবি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। কবে পড়বেন? দুরূদ শরীফ পড়তে ওযু লাগবে না, ওযু লাগে না, গোসলও লাগে না, বসাও লাগে না, দাঁড়ানোও লাগে না, হার হালতে পড়া যায়। হার হালতে কি? এরপরে আল্লাহ নবীর কাছে সাহাবা একরামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বড় অভাবী মানুষ, আমরা বড় গরিব মানুষ, আমরা গরিব মুহাজিরিন, আমরা তো নামাজ পড়ি, আমাদের ধনী বন্ধুরা তারাও নামাজ পড়ে, আমরা রোজা রাখি তারাও রোজা রাখে, আমরা হজ করতে পারি না তারা তো হজ করে, আমরা যাকাত দিতে পারি না তারা তো যাকাত দেয়, আমরা জিহাদে শরীক হওয়ার মতো মাল দিতে পারি না তারা তো তাও শরীক হয়, তো তারা তো আগে বেড়ে গেল। সাবাকা আহলুদ দুসুর ফিল উজুরে, মালওয়ালারা তো আগে বেড়ে গেল। আল্লাহ নবী বললেন, কোনো অসুবিধা নাই, তোমরা যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ পড়ো, 33 বার আলহামদুলিল্লাহ পড়ো, 34 বার আল্লাহু আকবার পড়ো, তোমরা ধনীদের আগে জান্নাতে চলে যাবা।
এবার সাহাবা একরাম পড়তে থাকলেন, মুহাজিরিন, গরিব মুহাজিরিন সাহাবা একরাম পড়তে থাকলেন সালাম। এবার ধনীরা জিজ্ঞেস করলো, তোমরা কি করছো? বলেন আমরা এটা করছি। বলে তাহলে আমরাও করব। তাহলে এই বেচারাদের কি হয়ে গেল? ধনীদের তো আরো বেড়ে গেল। এবার সাহাবীরা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ধনীদের তো আরো বেড়ে গেল, তারা তো আমরা যা করছি তারাও তা করে, এখন তো তাদের আরো বেশি হয়ে গেল। রাসূল বললেন, আর বেশি তোমরা কিছু বলো না, যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা, এটা আল্লাহ তাআলার ইহসান, যাকে চান তাকে বেশি দান করেন। তবে হ্যাঁ, একটা থ্রোট কথা শোনো, আমার উম্মতের গরিবরা ধনীদের 500 বছর আগে জান্নাতে চলে যাবে। কোন গরিবরা ধনীদের 500 বছর আগে যাবে? যেই গরিবরা নামাজ পড়ে, জিকির করে, বলেন, যে গরিবরা দিন মতো চলে, আর যে গরিবরা চায়ের দোকানে বসে বসে জীবন দেয়, এই বেচারাদের আখিরাতও নাই, দুনিয়াও নাই। এরকম গরিব এদেশে আছে না নাই বলেন? হ্যাঁ, আছে না নাই? চায়ের দোকানের সামনে কারা বসে থাকে? ধনীরা বসে থাকে না গরিবরা বসে থাকে? এদের চায়ের দোকানের সামনে কাজ কি? কি হয়? শুধু বেহুদা। এদের ঘরেও নাই, বাইরেও নাই, এজন্য এরা চায়ের দোকানের বাইরের বেঞ্চে বসে থাকে। তাহলে সবকটা সহজ না কঠিন বলেন? 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। 5টা 53 বাজে, সকলেই চোখ বন্ধ করেন, একদম চোখ বন্ধ, দিলের দুয়ার খুলে দেন, ধ্যানের সাথে দিল থেকে দিলে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে পড়বো তো? সময় লাগছে সর্বোচ্চ 4 মিনিট। সর্বোচ্চ কত মিনিট? আচ্ছা বলুন তো দেখি, গত 20 বছর যদি এক টানায় 4 মিনিট দিতাম তো আমাদের জীবনটা কেমন দামি হতো। আজকে থেকে দিব তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে এই কালেমাটা 10 বার 10 বার করে পড়ে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাকে 4টা গোলাম আজাদের নেকি দান করবে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। চারটা গোলাম আজাদের নেকি দান করবে। আচ্ছা বলেন তো, আমরা যে এই মজলিসে এখন বসলাম, আমাদের কি কি লস হলো, কি কি লাভ হলো? লাভ কত? দেখবেন কবে? মরবেন যখন। বলেন লাভ কবে? মরবেন যখন। সরাসরি লাভ দেখবেন মরবেন মরার পরে, লেকিন মরার আগে আল্লাহ তাআলা হাজারো লাভ দিবে যেটা বুঝতে দিবে না। সুবহানাল্লাহ বলেন। হাজারো লাখও লাভ দিবে যেটা বুঝতে দিবে না। এই মজলিসটা ছোট্ট মজলিস, লেকিন এই মজলিসের বরকতেই আল্লাহ তাআলা আজকে এই মাদ্রাসা কায়েম করছে। কি বলেন? এই মজলিসের বরকতেই তো হয়েছে। এই মসজিদ যদি ধরে রাখতে পারেন ইনশাআল্লাহ অনেক কিছু হবে ইনশাআল্লাহ। বলেন অনেক কিছু হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের আগে, ফজরের পরে আর মাগরিবের আগে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই তাসবিহটা কেউ যদি ফজরে 100 বার পড়ে আর আসরের পরে মাগরিবের আগে 100 বার পড়ে, আল্লাহর নবী বলেন, মুসলিম শরীফের হাদিস, লাম ইয়াতে আহাদুন বিআফদালা মিনহু ইল্লা মান আতা বিমিথলিহি আও আকসারা মিনহু, তার মতো নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। আর যে তার মতো পড়ে সে তার সমান হবে, আর যে তার চেয়ে বেশি পড়ে বেশিওয়ালা হবে। মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি হিনা ইউসবিহু ওয়া হিনা ইউমসি লাম ইয়াতি আহাদুন বিআফদালা মিনহু ইল্লা মান আতা বিমিথলিহি আও আকসারা মিনহু, তার চেয়ে বেশি নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। কি পড়লে বলেন?
সবাই খোলেন, মুখ খোলেন, ঠোঁট খোলেন। দোকানে জাপ বন্ধ রাখলে যেমন লস, এই মুখটা বন্ধ রাখলে তেমন লস। দোকানে জাপ বন্ধ রাখলে লস না লাভ? আর মুখটা বন্ধ রাখলে লস না লাভ? দোকানে জাপ বন্ধ রাখলে লস কিসের? বেচাই না হয় নাই, মাল তো আছে। লেকিন এটা বন্ধ রাখলে শুধু লস নেই, বলকে আমার তো মালও চলে গেল। আমার মাল তো হলো আমার সময়। আমার আখরাতের পুঁজি কি বলে না? আখরাতের পুঁজি কি? আমার সময় আমার আখরাতের পুঁজি, আমার জিহ্বা আমার আখরাতের পুঁজি, আমার ঠোঁট আমার আখরাতের পুঁজি। এটা আমার দোকান, সুবহানাল্লাহ বলেন। এটা আমার কি? শাটার, শাটার। এটা খুললেই লাভ। দোকান খুললে বেচা কিনা হবে লাভ, না খুললে লস নাই, মাল তো আছে, পরে বেচবে। কিন্তু এটা বন্ধ রাখলে লস, লস। কারণ পরে আর কখন করবেন, পরে তো মৌত এসে যাবে। কি আজকে নতুন কথা আল্লাহ বলাইল। হ্যাঁ, দোকানে তো লস নাই। আপনার দোকান এখন খোলা না বন্ধ? এখন লস না লাভ? না, লসও নাই লাভও নাই। আর এটা বন্ধ রাখলে লস না লাভ? লস। আর খুললে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রত্যেকে একজন একজনকে শোনান, তাসবিহটা একজন একজনকে শোনান, শোনান, শুনুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।